কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবা উপজেলা পরিষদ নির্বাচনে নবনির্বাচিত চেয়ারম্যান সাইদুর রহমান স্বপনের সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলনে কসবা পৌর মেয়র গোলাম হাক্কানী বলেন,
এটা আমরা দেখেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, ভোট দিয়ে বিজয়ী করেছেন, বিজয়ী করেছেন। আপনার আজকের বিজয়ের মিছিলের মূল্যায়ন পাশাপাশি ওনার যে উপজেলা চেয়ারম্যান নবাগত হয়েছেন, ওনাকে আমাদের পক্ষ থেকে কসবা টিভি, কসবা উপজেলা প্রেস ক্লাব, মহানা টেলিভিশন পক্ষ থেকে অভিনন্দন আপনাদের সকলকে। আপনারা কি চিন্তা চেতনা আছে নতুন কিছু করার, অতীতকে ফেলে দিয়ে নতুনভাবে যেখান থেকে বদলে দাও, বদলে গেছি, কি করার চিন্তা করেন?
ধন্যবাদ মামা ডালিশ। আপনি লক্ষ্য করেছেন গত দিন একটি আসন্ন উপজেলা পরিষদের নির্বাচন হয়েছে। আপনারা মিডিয়া সব কেন্দ্রে কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণে উপস্থিত ছিল। মানুষ কিভাবে উল্লাসিত হয়ে কেন্দ্রে এসেছে, ভোট দিয়েছে এবং আজকে আমাদের যে বিজয় মিছিলটি মানুষ কিলাম স্বতঃস্ফূর্ত মানে শুনে শুনে চলে আসছে, একটা নির্ধারিত কর্মসূচি ছাড়া। শুধু আজকে সাইদুর রহমান স্বপন সাহেব একটা সাংবাদিক সম্মেলন করবে এই কথাটা বলেছে, এটার সাথে বিজয় মিছিল মিছিলটা হয়ে গেছে। যারা বিজয় মিছিলে এসেছে সকলকে ধন্যবাদ। আর দীর্ঘদিনের মানুষের ক্ষোভের একটা বহিঃপ্রকাশ ঘটেছে। আমি মনে করি ক্ষমতার দাম্ভিকতায় এই দাম্ভিকতার জবাব দিয়েছে। ধন্যবাদ।
আজকে সম্মেলনে করে ওনার দুপুরবেলা আমাদের টেলিভিশন সাংবাদিকদের কাছে, প্রিন্ট মিডিয়ার কাছে বলেছেন অনিয়ম, দুর্নীতি, ভোট কারচুপি, মারধর এবং তাদের লোক গুম করা হয়েছে, প্রশাসন এবং আপনাদেরকে দায়বদ্ধ করেছেন। এই বিষয়টা থেকে আপনারা কীভাবে বেরিয়ে আসবেন?
আসলে সেটাও আপনারা দেখেছেন কতটুকু গুম, কতটুকু কি ঘটনা ঘটেছে। একটি প্রশাসনের সর্বোচ্চ প্রশাসন, জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, র্যাব, বিজিবি থেকে আরম্ভ করে বিভিন্ন কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা থেকে আরম্ভ করে জেলা নির্বাচন কর্মকর্তা, প্রশাসনের অতীতে এত বড় প্রশাসনিক একটা নিয়ন্ত্রণে নির্বাচন হয়েছে কিনা আমার জানা নাই। আমার প্রায় উনষাট বৎসর, আপনি জানেন যে একটা সুন্দর ফেয়ার ইলেকশনের জন্য প্রশাসন যথেষ্ট ভূমিকা রেখেছে। প্রশাসনকে ধন্যবাদ জানাই। আমার প্রিয় নেতা কসবা আখাউড়ার মানুষের অভিভাবক, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী জননেতা আনিসুল হককে এই একটি মডেল মসজিদে দাঁড়িয়ে যেভাবে জনগণকে বলেছে যে আপনারা যাকে উচিত তাকে ভোট দিবেন, ঠিক সেই কথাটি রেখে উনি সেই ভোটের ব্যবস্থা করেছে এবং সুন্দর ভোটের ব্যবস্থা করেছে। তার জন্য মাননীয় আইনমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই পাঁচবারের সফল প্রধানমন্ত্রী প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে। আপনাদেরকে ধন্যবাদ। একটি সুন্দর দিনের জন্য আমরা সকলে কাজ করব, সকলে মিলেমিশে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।